ও অসুবিধা যা ওই হাফ ইঞ্চি ওপরে উঠবে, তা নাহলে উঠবে
গাড়িটা এপারতে বাঁধলে হতো না?
উপর না আরো
এখন তাহলে অথইয়ের কাকার গাড়ি আর কি সাজানো হচ্ছে, অর্থাৎ বিয়ের গাড়ি। তো এটা প্রায় বিকালে, তো এটা সাজানো চলছে এখন কেমন।
দেখি দেখি কিরম লাগছে দেখি।
আহ যদিও প্রচন্ড বৃষ্টির মধ্যে দিনটি যাচ্ছে এবং এরপরে রাতে তো প্রচন্ড বৃষ্টি হয়েছে এবং ওর কাকাইকে কোনো রকম ভাবে মোটামুটি আমরা পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করেছি এবং বৃষ্টির মধ্যেও রাত্রিবেলা।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই চোখ মতো লাগছে, এটাই থাক, এরকম থাক, চোখ মতো দেখতে লাগছে।
এই যে এখন যেমন ওই দেখুন ওই বরণ পর্ব চলছে, অর্থাৎ এখন বেরিয়ে পড়বে তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব বেরিয়ে পড়বে, কেননা বাইরে টিপটিপ করে বৃষ্টি পড়ছে।
মামা ঘুড়িটা আটকাচ্ছে,
এবং আমার প্ল্যান ছিল যে বৃষ্টি প্রচন্ড জোরে এসে যাওয়ার আগেই ও যেন বেরিয়ে পড়ে, যাতে শ্বশুরবাড়ির কাছাকাছি গিয়ে, অর্থাৎ বিবাহ অবসরের কাছাকাছি গিয়ে যদি বৃষ্টি জোরে আসে তখন তবু কোনো রকম ভাবে ওখানে ওরা ম্যানেজ দিতে পারবে, হয়তো কোনো ছোট গাড়িতে করে নিয়ে যেতে পারবে সেইভাবে। আর কিন্তু এখানে আটকে পড়লে লগ্ন পেরিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে প্রচন্ড। তো ফলে আমরা সেটাই চেষ্টা করছিলাম তাড়াতাড়ি। তাই দেখুন তাড়াতাড়ি ও পৌঁছে গেছে গাড়ির কাছে।
একটু এই সাইড হয়ে গাড়ির হাত দিয়ে দাঁড়া যাতে নকশাটা বোঝা যায় পুরো।
আর গাড়িটা কি সুন্দর লাগছে দেখুন, ডিজাইন করা খুব সুন্দরভাবে সাজিয়েছে তার পরবর্তী অংশ। এবং ও এবার মন্দির প্রণাম সেরে বেরিয়ে পড়লো। কিন্তু আমরা সেই গেছি অনেক রাতে, দশটা সাড়ে দশটার দিকে আমরা এখান থেকে বেরিয়েছি।
মানে এটা পরে স্ক্রিনশট নেবো, বুঝলি? চল এবার ওঠ।
এত তুমুল বৃষ্টি আমরা বেরোতেই পারিনি। তো ফলে কোনো ভিডিও পর্ব এরপরে সুন্দর করে ধারণ করব তার কিছুই কিন্তু সম্ভব হয়নি। ফলে এটা একটা খুব একটু হতাশার ব্যাপার আর কি। কিন্তু তবুও যাই হোক, দেখতে থাকুন বাকি অংশ।
কে কে আছে এখান থেকে?
লাইট লাইট দেবো, লাইট দেবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলো। হ্যাঁ লাইটটা দিন।
হ্যাঁ লাইট দিয়ে দিন, লাইটটা।
এই মালার টোপরগুলি দাও,
মালা টোপরগুলো দাও।
মালার টোপরগুলি দাও।
একজন আগে একজন পিছন বলো।
হ্যাঁ হয়ে যাবে, হয়নি? হয়ে গেছে।
কতজন কতজন তোমরা আসছো এখানে? মোট কতজন উঠেছে? এ আমি দেখে নিচ্ছি কারা কারা গেছে, একটু দাঁড়াও।
তো এই যে আমি গেছি কিন্তু সেই অনেক রাতে, সাড়ে দশটা প্রায় এগারোটার কাছাকাছি আমরা। তো ফলে তখন যতটুকু অংশ বিবাহের বাকি ছিল তার কিছুটা কিছুটা ভিডিও পর্ব ওরা ধারণ করেছে। এবং আমি আমাদেরই কিছু ছেলে মেয়েদের বলেছিলাম যে একটু ভিডিওটাকে ধারণ করতে, রেডি করতে। এবং আমি চলে গেছিলাম সেই খাবার দাবারের ওদিকে, অর্থাৎ এই ভাবছিলাম যে যারা এসেছে অন্তত তাদের যাতে একটু আগে গুছিয়ে খাইয়ে নেওয়ার ব্যবস্থা করতে পারি, যাতে আবার রাত্রিবেলা প্রচন্ড বৃষ্টির মধ্যেও আমরা ঠিক সময় সব একসাথে একটু ফাঁক বুঝে বেরিয়ে পড়তে পারি। যদি সেটা দেরি থাকে তাহলে বেরিয়ে পড়তে অসুবিধা হবে না, ঠিক সুবিধা মতো বুঝে। আর যদি ছড়িয়ে ছিটিয়ে খেতে থাকি তাহলে কিন্তু ওটা সমস্যা হবে। তাই সেজন্য আমি তাদের বসিয়ে দেওয়ার ব্যবস্থা করেছিলাম। এবং আর এদিকে ওরা ভিডিও পর্ব এ করেছে, কিন্তু লাইটটার জন্য ভিডিওটা সমস্ত প্রায় সমস্যা হয়েছে।
তবু আমরা যতটুকু পারি এডিট করে কিছুটা কালার ফিরিয়ে আনার চেষ্টা করেছি, কিন্তু সমস্ত অংশটুকু খুব ক্লিয়ার হয়নি।
অন্ন জল, বাবা বলো, অন্ন জল বস্ত্র দান কর্মণম নম নম।
তো এই অংশে দেখুন, বাকি পর্ব আমরা আসছি নিয়ে।
আচ্ছা, দেখি পয়সা ধরে সংকল্প নম বিষ্ণুনম তৎসস্ত বৈশাখ মাসি মেষ রাশিতে বাস করে। আচ্ছা, শুক্লপক্ষে দ্বিতীয়াম তিথৌ কাশ্যপ গোত্র, কাশ্যপ গোত্রয় বুদ্ধি, তাই তো? বলাই বলাইচন্দ্র, হ্যাঁ বারবার ভুলে যাই। বলাইচন্দ্র নস্কর শ্রীকৃষ্ণ দাস। আচ্ছা, শ্রীবিষ্ণু বিষ্ণব তৎস গোত্র বৈশাখ মাসি মেষ রাশিতে বাস করে। আচ্ছা, শুক্লপক্ষে দ্বিতীয়াম তিথৌ। আর ওর হচ্ছে গোত্র মৌদগুলো থেকে এবারে কাশ্যপ চলে যাবে। মৌদুল গোত্রায় মধুমিতা নস্কর শ্রীকৃষ্ণ দাসী। উলট পালট এবারে আসবে কাশ্যপ গোত্রায় মধুমিতা নস্কর, হ্যাঁ নস্কর, তোমার নস্কর নস্কর শ্রীকৃষ্ণ দাসী নববস্ত্র কন্যাদান শুভ সম্প্রদানায় কর্মণম নম ষষ্ঠী নম ষষ্ঠী নম ষষ্ঠী। বাবা উভয় সম্প্রদানি অহম সম্প্রদানি অহম। এই এই টিপটা আছে, টিপে দিয়ে একটু টেনে দেবে একদম। হ্যাঁ, উলুধ্বনি শঙ্খধ্বনি উলুধ্বনি শঙ্খ একদম একদম উপরে চলে আসবে। হ্যাঁ ব্যাস, হয়েছে, ভালো লেগেছে, ঠিক আছে। জাতির তো চতুর্বেদ কুটুম্বিনে সৎ সাক্ষিনে ব্রহ্মণে নম। চলে আসো, সাতবার ঘুরতে হবে খুব তাড়াতাড়ি। বলে নম চতুর্বদনস্থ চতুর্বেদ কুটুম্বিনে সৎ সাক্ষিনে ব্রহ্মণে নম। আবার বল নম চতুর্বদনস্থ চতুর্বেদ কুটুম্বিনে সৎ সাক্ষিনে ব্রহ্মণে নম। আবার বল নম চতুর্বদনস্থ চতুর্বেদ কুটুম্বিনে সৎ সাক্ষিনে ব্রহ্মণে নম। অল্প করে সাতবার দিতে হবে। হ্যাঁ, আবার বলো নম চতুর্বদনস্থ চতুর্বেদ কুটুম্বিনে সৎ সাক্ষিনে ব্রহ্মণে নম। দাও, অল্প করে দাও। হ্যাঁ, আবার যাও। বল নম চতুর্বদনস্থ চতুর্বেদ কুটুম্বিনে সৎ সাক্ষিনে ব্রহ্মণে নম। আর একবার বল নম চতুর্বদনস্থ চতুর্বেদ কুটুম্বিনে সৎ সাক্ষিনে ব্রহ্মণে নম। দাঁড়ান একটু বলুন। বল নম সর্বস্ব নম বৃক্ষে মধুবর্গম
সামনে আসো না,
হ্যাঁ,
দেবস্য
ওখানটা আসো না।
তোরা তো সরছিস না, তো আমি যাবো কি করে?
তস্মিন বাহুভ্যাম বাহুর দিকে বাহুভ্যাম নম এ নস নাসিক নাস নসগন্ধ দিকে নম যস্মানম মধ্যব্যম পরম রূপয় তেনম মধুবর্গয়নম পরমেন রূপেণ দা পরম মধ্যায়নমি
মন্ত্র পড়ছি, বেশি কথা বল। হ্যাঁ, এত দেরি কেন?
সবে বয়েছে,
নম।
কেন?
তিনবার আঘ্রাণ নিয়ে নাও, আঘ্রাণ নিয়ে নাও, নিয়ে এবারে
সবে বরণ করে বসালো তো
তবু এই জায়গায় শুকনো আছে ভালো, এটাই, তাই না?
এবার কে টানবে কে এটা?
তবে যেখানে পুরো জল গড়াচ্ছে সব।
কে টানবে মধুবর্গটা? কে টানবে? এদের এনাদের কি আছে?
কি কি যেন?
না তোমাদের এদের বাড়ির।
এই যে ছিল এই কনের বাড়ির খাওয়া দাওয়া পর্বের একটু চিত্র আর কি।